আপনারা কি কইছি? আপনারা কি স্যার কুবাচ্য কোনো কথা কইছি না? আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক না পক্ষের লোক, কোনটা কোন? আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি করছেন? আপনারা কি কোনো খারাপ কোনো কথা কইছি? ঘটনা হয়েছে, আমরা প্রত্যেক বছর আমরা বাবার পূজা করে থাকি। আমিও একটা সংগঠন
আমার একটা প্রশ্ন আমি আপনাকে বলছি, আপনারা যে সাউন্ড নিয়ে এসেছেন, এটা কিভাবে ওরা ইয়ে করেছে যে সাউন্ড কি ছিল?
সিস্টেম নেই।
দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, আমাদের যা কথা কওয়া হয়েছে যে আমরা ডিজে কোনো সাউন্ড আমরা লাগাতে পারব না, আমরা কিন্তু গণপতির গানই লাগানো হয়েছে within limited voice. আপনারা কিন্তু, আমরা যখন ক্যামেরা আসে, আমরা দেখতে পারেন সাউন্ড সিস্টেমের গাড়িটাতে আমরা কিন্তু লিমিটেড সাউন্ডের হিসেবে আমরা লাগাইছি, কিন্তু হোয়ারঅ্যাজ কে বা কাহারা এই মানে কুকীর্তি করছে যে আমরা লাউড সাউন্ড, আমরা কিন্তু যে প্রশাসন যখন আইছে, আয়াসে কিন্তু আমি বারবার করে প্রশ্ন করছি ওনার কাছে, আপনারা সামনে চলেন, আমি জিজ্ঞেস করতে পারবো ওনার কাছে যে ওনারা কি লাউড সাউন্ড, ওরা কি করছে, ওরা একদম বিট্রেভাবে কাজ করছে। কারণ হচ্ছে কিনা, আমাদের সরকারে আজকে সমস্ত দিকে আমাদের পাশে দাঁড়াইছে যে কিভাবে আমাদের সুন্দরভাবে পরিবেশটা মানে গঠন করা যায়। যার লিগে কিন্তু আমিও একটা সংগঠনের মেম্বার, কিন্তু আমি চেষ্টা করছি কিনা যে আজকে দিনে যেমন সব সুন্দর মতো সারে। আমরা কিন্তু গণপতি গান ছাড়া অন্য কোনো গান লাগাইছি না। আমরা বাচ্চারা যারা আছে, বাচ্চারা নাচতেছে, গার্জিয়ানরা পিছিয়ে আছে। এর মধ্যে ওদের কি আপত্তি হয়েছে? Who has given the liability to discuss us? কারণ হচ্ছে কিনা, প্রত্যেক নিয়তভাবে সকালবেলা আজকে একটা ঘটনা হয়েছে, we have paid the penalty, but কেন আমাদের এভাবে হ্যারাস করা হইব? ওরা কি সংগঠনের পক্ষের লোক, সরকারের পক্ষের লোক না বিপক্ষের লোক?
তো এটা করা উচিত ছিল না। আমরা বাংলাদেশে দেখেছি হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে বাধা দেওয়া হয়। এই আগরতলাতে যখন মহরমের জুলুস বের হয়, হাজার হাজার মাইক নিয়ে বের হয়, তাদেরকে আটকানো হয় না। মাত্র মুষ্টিমেয় 50 জন বের হয়েছে, তাদেরকে আটকানো হচ্ছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই সুস্থ বিচার চাই, এই পুলিশের কাছে।
প্রবলেম আমাদের, আমরা কি প্রবলেম রয়েছে, তারা 2 ঘন্টা এখানে আটকে রাখছে।
তারা কিছু বলতে পারেনি, তারা
কি প্রবলেম, 2 ঘন্টা তারা আটকে রাখছে, এনি রিজন আমাদেরকে রিজন দিতে হবে। কেউ ড্রাঙ্কার, কেউ উশৃঙ্খলামি করছে, কেউ, আমরা we are Tripura Distributor Association, আমরা 100% ট্যাক্স পেয়ার, আমরা সম্মান দেই, সম্মান আমরা সবাইকে বজায় দিতে চেষ্টা করি। কিন্তু আমাদেরকে এইভাবে এখানে 2 ঘন্টা বাচ্চারা, মহিলারা আছে, 2 ঘন্টা এখানে দাঁড়া করা ইনসাল্ট করছে, হয়।
হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমরা তো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা গণপতিকে নিয়ে বিসর্জনে যাচ্ছি। একবারে আইন মোতাবেক যেভাবে গভর্নমেন্ট বলেছে যতটুকু সাউন্ড, তার থেকে লো সাউন্ডে ছোট ছোট বাচ্চারা ধর্মীয় গানের মাধ্যমে আমরা বের করে যাচ্ছি। হঠাৎ করে পুলিশ এসে গাড়ির আগে দিয়ে গাড়ি আটকিয়ে আমাদের সাথে মিসবিহেভ করেছে। অজয় নামে একটা অফিসার আছে আর বিরজিৎ দেব নামে একটা অফিসার আছে, এরা মিসবিহেভ করেছে আমাদের মহিলাদের সাথে ধাক্কা। এটা কি পাকিস্তানে আমরা আছি?
আপনারা তো পারমিশন নিয়েছিলেন?
হ্যাঁ, পারমিশন নিয়েছি, পারমিশন নেওয়া হয়েছে, কিন্তু এত সব বাচ্চারা থাকার পরেও আমরা বারবার হাত জোর করে রিকোয়েস্ট করতেছি যে আমরা নিয়ম মাফিক যাচ্ছি, তারপরে পুলিশ দেখুন কীভাবে ধাক্কা করতেছে, আপনারা স্বচক্ষে দেখুন। এটা কি আমরা মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আমরা এই আবেদন রাখতেছি, এই যে অফিসাররা, এরা কি পাকিস্তানে ডিউটি করছেন, আমাদের ত্রিপুরাতে ডিউটি করছে?
সমাজে সমাজে সমাজে
সাউন্ড আমাদের 250 থেকে 300-র ভিতরেই ছিল, তারপরেও তারা আটকাচ্ছে। আমরা হাজার বার দিয়েও বাড়াতে পারতাম, কিন্তু না, আমরা নিয়ম মাফিক চলছি। আপনারাও শুনেছেন।
তারা তো একই কথা বলছে যে
কোনো মেশিন ছিল না যে মাপার জন্য, ওদের কাছে কোনো মেশিন ছিল না মাপার জন্য, কি 250 না 300 না 400, এটা হচ্ছে মেন ফ্যাক্ট। ওরা তো আগে মেশিন নিয়ে আগে চেক করবে, আমার কি 250 ছিল না 300 ছিল না 400 ছিল।
আচ্ছা, আপনারা কোন কোন সংস্থা থেকে যাচ্ছিলেন?
আমরা ত্রিপুরা ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশন। 100%, আমরা 100% ট্যাক্স পে করি, আমরা 100% ট্যাক্স করি। কেউ কোনো ট্যাক্স ছাড়া আমরা মাল আসে না। আগে ট্যাক্স দিয়ে বিল করা হবে, পেমেন্ট করা হবে, তারপরে মাল আসে। আমরা আমরা জিএসটিতে বিল হয়।
জিএসটি তো না,
ত্রিপুরাতে 90% জিএসটি আমরা বিলং করি।
আমরা ত্রিপুরা ডিস্ট্রিবিউশন বিলং করি।
Distributor association, all Tripura distributor association.
100% আমরা জিএসটি পে করে তারপর আমরা
দুধ যদি আজকে আমরা যে লিকুইড দুধটা যদি আমরা বন্ধ করে দিই, ত্রিপুরাতে হাহাকার লেগে যাবে। এটা কিন্তু এখানে খুব, আমরা এখানে বাচ্চা, ছোট ছোট বাচ্চারা, 3 বছর 4 বছর বাচ্চারা গণেশের গান গেয়ে গেয়ে আনন্দ করতেছে। এটার মধ্যে কি আপনারা এসব করলেন কেন? এরা বলছে কি 2 ঘন্টা আমাদের আটকে
এখন কি আপনাদের সাউন্ড বক্স আটকে ফেলেছে?
না, সাউন্ড বক্স যেটা ছিল ওটা আমাদের কন্ট্রোলের মধ্যেই ছিল। তারপরেও
এরপরে দেখুন, আমরা বারবার অফিসারদেরকে রিকোয়েস্ট করছি।
কন্ট্রোলের মধ্যে ছিল না, আপনারা কিভাবে বুঝতে পারলেন? একবার দেখুন, চেক করে, চেকিং এর কোনো সিস্টেম নেই। তারপরে বলছি আমরা এই জায়গাতে আমরা ক্রস করে গেছি, ক্রস করার তো একটা লিমিট থাকে।
আমাদের এনি প্রবলেম।
জানি, জানি আশিস। এটা বলে আটকা দিছে গাড়ি।
আটকাইছে।